অবশেষে লাবুর মুখের দিকে তাকিয়ে লাবুর পাশে হৈমন্তী দাঁড়াতে রাজি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শালিনী নিজের ভুল বুঝতে পেরে মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য সবার সামনে, মিডিয়ার সামনে ক্ষমা চায়। দেখার পর তো লাবু সহ সবাই অবাক হয়ে যায়। এদিকে ফুলকি আর রোহিত অনেক বেশি খুশি হয়ে। এরপর রোহিত শালিনীর কাছে যায়, গিয়ে বলতে থাকে তোমাকে সবার সামনে বলতে হবে যে অনুশীলনী ফুলকি দাসকে ফিরে পেতে চায় এবং ফিউচার বাংলার হয়ে সকল ম্যাচ ফুলকি দাসই খেলবে। এরপর এই ভারতের হয়েও ফুলকি দাসই খেলবে। I hope এই ফিউচার টেকনিক্যাল ইস্যুতে আর হবে না। এরপর দেখা যাবে শালিনী বাধ্য হয়ে মাথা নাড়িয়ে সমস্ত কিছুতেই রাজি হয়ে যায়। আর তখন ফুলকি বলতে থাকে, ম্যাডাম মাথা নাড়িয়ে নয়, মুখেও কিছু বলুন। ফুলকি দাসকে বক্সিং দুনিয়ায় অনেক বড় জায়গায় দেখতে চান, তাহলে সেটা সবাই শুনতে পাবে। এরপর দেখা যাবে শালিনী বাধ্য হয়ে সবার সামনে এটা বলেই দেয়। আর এদিকে রোহিত দল, ফুলকি দল, তমাল, পিয়াল সবাই তো হাসতে থাকে। তখন মনে মনে বলতে থাকে, মা কালী গো, একটা চমৎকার ঘটে গেল। এরপর এদিকে দেখা যাবে বড় বড় স্যাররা ফুলকির প্রশংসা করতে থাকে। আর এদিকে শালিনী এসে তো ফুলকির বলা আর রোহিতের বলা কথাগুলোই বারবার করে ভাবতে থাকে। তখনই ফুলকি শালিনীর কাছে যায়, গিয়ে বলতে থাকে, ম্যাডাম। শালিনী ফুলকির কথা না শুনেই চলে যেতে লাগলে। আর তখন ফুলকি বলতে থাকে, বড্ড অপমান হলো আপনার না? বিশ্বাস করুন আমি এটা করতে চাইনি। আপনাকে একটা কথা বলবো, আপনি তো অনেক বড় জায়গায় আছেন, এইসব নোংরামো না আপনাকে মানায় না। আমরা যদি এখন চাই তাহলে এক্ষুনি বেরিয়ে আসবেন যে হিমিকা দত্তর বাবা আপনাকে কি বলেছিল সকালবেলা এসে, কিসের জন্য আপনি আমাকে বাদ দিয়ে হিমিকাকে নিয়েছেন সমস্তটা। কিন্তু কিন্তু আমি সেটা করব না। আমি চাইলেই হিমিকা দত্তর বাবাকে দিয়ে এটা বলতে পারি, হিমিকা দত্তর বাবা নিজে এসে বলবে। আমি এটা করব না, কারণ আমি স্যারের ছাত্রী। স্যার আমাকে একটা জিনিসই শিখিয়েছে জানেন তো, ওই যে ওখানে খেলতে হয়, জীবনের বক্সিংটাও না ওইখানেই লড়তে হয় ম্যাডাম, জীবনের বক্সিংটা না ওখানেই করব ম্যাডাম। এ কথা বলে কি চলে যেতে লাগে আর বলতে লাগে যে সবাই আমার জন্য ওয়েট করছে, নবাবগঞ্জে আমরা সবাই নাচ গান করে হই হুল্লোড় করে ফিরবো। তারপর তো আরো লড়াই হবে রাজনীতির ময়দান, বলে দিবেন জামাইবাবুকে। আসি তাহলে ম্যাডাম। কথা বলে ফুলকি চলে যায়। শালিনী তো অনেক বেশি রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, পারবে না তুমি জিততে, কিচ্ছুতেই পারবে না তুমি জিততে। ওভার কনফিডেন্স না, অত্যন্ত বিশ্বাস তোমার না, অত সোজা নয় সব লড়াই জেতার ফুলকি দাস। এদিকে দেখা যাবে ঈশিতা আর রুদ্র অফিসে থাকে। আর ঈশিতা তখন বলতে থাকে যে খালি বড় বড় কথা, এই শালিনীর বড় বড় কথা শুনলে না আমার গা পিঠে একদম জ্বলে যায়। তুমি রুদ্র রুদ সান্যাল প্রথম দিন থেকে শালিনীকে এত মাথায় উঠিয়েছো, এত মাথায়, ওনাকে তোমার ব্রহ্মাস্ত্র, কিসের ব্রহ্মাস্ত্র? তো রোহিত আর ফুলকির মধ্যে কি এতটুকুও চির ধরাতে পেরেছে বলে ঈশিতা রেগে যায়। তখন রুদ্র বলতে থাকে আস্তে আস্তে। রুদ্র বলে শালিনী তো একা নয়, আমরাও তো অনেক চেষ্টা করেছি, আমরা কি কিছু কি করতে পেরেছি? ঈশিতা বলে ওর থেকে অনেক বেটার ট্রাই করেছি, অনেক বেশি কিছু করেছি, প্লিজ। ঈশিতা তুমি বুঝতেই পারছো না, শুধু তর্ক করে যাচ্ছ। একটা মানুষ মোটিভ আর আমাদের মোটিভ যদি এক হয়, তার সাথে হাত মিলিয়ে কাজ করাটা কি আমাদের ভালো নয়, কি হয়েছে কি তোমার বলো তো? ইদানিং দেখছি তোমার হিংসুটিটা মানে একদমই বেশি বেড়েছে। আর তখন ঈশিতা বলে, আমাকেই বলো? হ্যাঁ হ্যাঁ, আমাকেই বলো, তোমার ওই শালিনীকে কিচ্ছু বলবে না। না, এই সমস্ত বললে আরো অনেক কথাই বলতে থাকে শালিনীর নামে। ঠিক তখনই শালিনী চলে এসেছে আর শালিনীকে দেখেই ঈশিতা হাসতে থাকে। ঈশিতা তখন বলতে থাকে, আসো আসো, welcome Shalini, আসো ভিতরে আসো। এই বলে ভিতরে যায়। আজ রুদ্রদাকে যেভাবে সবার সামনে ফুলকি দাসকে মেডেল পরাতে হয়েছে না, ঠিক সেভাবেই আমাকেও সেভাবে সবার সামনে মিডিয়ার সামনে ক্ষমা চাইতে হয়েছে। তাতে অনুশীলনীতে আবার ফুলকি দাস ফিরে আসে। এরপরে সিলেকশনের গুলোতে ও বেঙ্গলের হয়ে খেলে। আর এত কিছুর পরে ফুলকি আবার আমাকে অনেকগুলো কথা শুনিয়ে চলে গেল। রুদ্রদা, তার মধ্যে তুমিও আছো, তার মানে এরপর থেকে নাকি ও সবকিছুতেই জিতবে, বক্সিং ম্যাচে আর রাজনীতির ময়দানে। কথাটা শুনেই অবাক হয়ে যায় রুদ্র। সীতা, ভোটের প্রচার শুরু করতে হবে, ভোট তো এসে গেছে, দেখতে পারছো তো ফুলকি দাস সমস্ত সীমা ছাড়িয়ে যাচ্ছে, দেখতে পারছো, বুঝতে পারছো? তুমি শালিনীর পিছিয়ে লেগে থাকো, বুঝতে পেরেছো? আর তখন শালিনীর কাছে গিয়ে রুদ্র বলতে থাকে, শালিনী থেকে আমরা ফুলকি দাস আর আশেপাশে যারা আছে প্রত্যেকটি নিশ্চিহ্ন করে দেব। এই বলে তারা সবাই মিলে প্ল্যান করে নেয়। অন্যদিকে দেখা যাবে ফুলকি দাস জিতেছে, এই নিয়ে সবাই খুব খুশি থাকে আর নাচ গান হই হুল্লোড় করতে থাকে। ঠিক তখনই রোহিত, অংশু আর মাস্টারমশাই সবাই চলে আসে। এরপর দেখা যাবে রোহিত রেগে থাকে আর এদিকে ফুলকি সবাই মিলে প্ল্যান করে নেয় একটা ফাংশন করবে, কিন্তু রোহিত কিছুতেই রাজি হচ্ছে না। আর তখন ফুলকি ভয় পেয়ে রোহিতকে, ফুলকি মাথাটা নিচু করে রাখে। আর অংশুমান তখন বলে, রোহিত, ভাবছিলাম কি অন্যরকম ভাবে যদি একটা ফাংশন করা যেত, ফুলকি দাসকেও একটা সম্বর্ধনা দেওয়া যাবে, কি বলো সবাই? মাস্টারমশাই রাজি হয়ে যায়। আর মাস্টারমশাই রোহিতকে বলতে থাকে, কিরে এভাবে মানে তাকিয়ে আছিস কেন, কিছু বলা থাকলে বল না। রোহিত তখন বলে, আমার আর কিছু বলার নেই, ফুলকি দাস মানে ও নিজে চায় কি না ও বলুক। ফুলকি তখন ভয় পেয়ে যায় আর বলতে থাকে, কই আমি তো কিছু বলি নাই স্যার। রোহিত তখন বলে, মুখে কিছু বলনি, কিন্তু মুখ দেখে তো মনে হচ্ছে না যে তোমার আপত্তি কিছু আছে। রোহিত ফুলকির কাছে গিয়ে বলতে থাকে, কি হবে বিজয় উৎসব, কেন কি করেছো তুমি? আমার মুখ দেখে তো মনে হচ্ছে তুমি যেন পাকিস্তানের হয়ে যে ম্যাচটা সেটা জিতে গেছো, এরকম কিছু কি? কি তুমি এখন সিলেকশন শনে আছো, তুমি কি সেটা ভুলে গেছো? কিসের উৎসব করবে তুমি একটা ম্যাচ জিতে? জেঠুমনি, যেই মেন ম্যাচটা হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান, ইন্ডিয়ার হয়ে খেলবে, তাকে অনেক কিছু করতে হবে। সবেমাত্র একটা মুখ বাজছে, সিলেকশন প্রসেসে রয়েছে। আমি কি কিছু বোঝাতে পেরেছি? ওর প্রচুর টেনশন আছে, প্রচুর কাজ আছে, বিভিন্ন রাজ্যের সাথে ওর খেলতে হবে, প্রসেসটা এখন ওকে সামলাতে হবে। আর এখন কি হবে, বিজয় উৎসব না? না, দেখা যাবে এই সমস্ত নিয়ে কথা বলতে থাকে। মাস্টারমশাই অনেক কষ্ট করে রাজি করায়। আর তখনই দেখা যায় চলে এসেছে ঝিনুক। ঝিনুককে দেখে ফুলকি খুশি হয়ে যায় আর বলে, ওখানে দাঁড়িয়ে আছিস কেন, ভিতরে আয়। এরপর ভিতরে আসে। অমিতা তখন বলে, এই ঝিনুক, তুমি ফুলকির অদ্ভুত জিতের কথা শুনেছো? তখন বলে, শুনলাম, এর জন্যই তো আসলাম। এরপরই দেখা যাবে রুদ্র ঈশিতাও চলে এসেছে। তখন বলে, টিভিতে দেখলাম তো যে ভুল বোঝাবুঝি হয়েছে নাকি ওখানে, তো হৈমন্তীও এসেছে। ঝিনুক বলে, আমি সম্পূর্ণ একটা কথা মানে আলাদা একটা কথা বলতে এসেছি মাস্টারমশাই, লাবুদির উপরে এখনো অ্যাটাক হতে পারে, আমাদের খুব সাবধানে এগোতে হবে। রুদ্র তখন বলে, সেই জন্যই তো বারণ করছি লাবুকে, সিম্পল এভাবে হাঁটতে। আর তখন হৈমন্তীকে দেখে বলতে থাকে, মা তোমাকেই তো খুঁজছি, আসলে আমি ওই পুজো দিতে যাব তো, তাই তোমাকেই প্রণাম করব। এই বলে প্রণাম করে নেয়। আর রুদ্র তখন বলে, তোমার মেয়ে সবার বসে মানে ফুলকি দাসের বসে যে কাণ্ডটা করেছে, যেই সিদ্ধান্তটা নিয়েছে, তার প্রায়শ্চিত্ত করার কিন্তু এখনো সময় যায় নাই, বুঝিয়ে বলো এখনো। আর তখনই ঈশিতা বলে, হ্যাঁ মানে বুদি, রুদ্রদা আসলে চাইছে যে তুমি একজনের নিজে থেকেই সরে যাও, কারণ কি বলতো, রাজনীতির জায়গা তো অনেক রকম রেশারেশি হয়, অনেক সময় ভাইলেন্সও হয়, তো তোমার থাকাটা ঠিক হবে না, রুদ্রদা সেটাই চায়। লাবণ্য তখন বলতে থাকে, নাকি লাবণ্য সান্যাল রুদ্ররোধ সান্যালের বিরুদ্ধে দাঁড়ালে রুদ্ররোধ সান্যালের মুখটা থাকবে না, মান সম্মান হানি হবে, কোনটা রুদ্ররোধ সান্যালের বদনাম হয়ে যাবে, সবকিছু নষ্ট হয়ে যেতে পারে। আমার তো মনে হয় সেই কারণেই ও চায় না, ওর এগেনস্টে দাঁড়াই। ফুলকি তখন লাবুকে ধরে বলতে থাকে, দিবাই এটা কিন্তু নতুন একটা ফাঁদ। তখন রুদ্রর কাছে গিয়ে বলতে থাকে, কেন শুরু করলি তুই আবার নতুন করে, হ্যাঁ তুই কেন নাটক শুরু করছিস? আর তখন বলে, আমি শুরু করেছি, আমি নাটক করছি। রুদ্র তখন হৈমন্তীর কাছে গিয়ে বলতে থাকে, মা তুমি শুনতে পাচ্ছ, আমি নিজের স্ত্রীকে বিপদ থেকে বাঁচাতে চাইছি, আর আমি নাকি নাটক করতে চাইছি, নাটক করছি, ওদের কাছে নাটক মনে হচ্ছে, বুঝতে পেরেছো অবস্থাটা? রুদ্র তখন বলতে থাকে, রোহিত তুই কি বলতে চাইছিস যে এরপরে লড়াই হবে, মুখোমুখি হবে, সমস্যা কি? হৈমন্তী লাবুর কাছে গিয়ে বলতে থাকে, চোখের সামনে তোর সংসারটা ভেঙে দিল ফুলকি, লাবু তুই কি সেটা বুঝতে পারছিস? তুই বুঝতে পারিসনি যেমন তোর বাবাও বুঝতে পারলো না। হৈমন্তীর কথা শুনে মাস্টারমশাই তখন বলতে থাকে, অমন সংসারে কোনো দাম নেই হৈমন্তী, যেই সংসারে কি না লাবণ্য নিজেই বিশ্বাস করে না। তখন মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বলতে থাকে, মাস্টারমশাই আপনি তাহলে উত্তরটা দিয়েই দিলেন, বেশ বেশ খুব ভালো কথা, তাহলে মুখোমুখি দেখা হবে, বিরোধী দলের মানে যুদ্ধ হবে একসাথে। তখন বলে তাহলে চলি। এরপর বলে ঈশিতা চলে এসো, এখানে সবাই বিরোধী। হৈমন্তী তখন মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বলতে থাকে, ভালো লাগলো তাহলে তোমার মাস্টারমশাই, মেয়ের সংসারটা ভেঙে গেল, সে আর তার স্বামী শত্রুপক্ষ হয়ে দাঁড়ালো, এবার একই পরিবার বিরোধী হয়ে দাঁড়াবে, কিচ্ছু বলা থাকবে না। চমৎকার চমৎকার, আমাকেও একটা পথ বেছে নিতে হবে। আবার কাছে গিয়ে বলতে থাকে, আমার মেয়ের জীবনটাও এমনিতে চলে গেল, কিছুই করতে পারলাম না। এই বলে হৈমন্তী ওখান থেকে চলে যায়। এরপর লাবু মাস্টারমশাইয়ের কাছে গিয়ে বলতে থাকে, বাবা মা যাই বলুক না কেন আমি কিন্তু উন্নয়নের হয়েই লড়বো, কেউ আটকাতে পারবে না, কেউ না। কথা শুনে সবাই তখন খুশি হয়ে যায়। কি তখন বলতে থাকে, আসলে কি দিদিভাই, জামাইবাবু হয়তো ভয় পেয়ে গেছেন, কারণ আমি আসার সময় শালিনীদিকে বলে এসেছিলাম যে এবার সবকিছুতে ফুলকি দাসই জিতবে, কথা বলা হয়তো শালিনীদি বলেছে, আর এর জন্যই এই সমস্ত এসে বললো। মাস্টারমশাই তখন বলে, আমার শুধু একটাই ভয় যে লাবুর সঙ্গে কে কে থাকবে। ঝিনুক যে কথাগুলো বললো তাতে একটা কথা বুঝতে পারছি যে লাবুর হয়তো বিপদ আছে। তখন লাবুর দিকে মাস্টারমশাই তাকিয়ে বলতে থাকে, লাবুরে আবার গুলি চলতে পারে। আর তখন লাবু বলে, ধুর বাবা, বারবার কি গুলি চলবে নাকি? শুধু ভাবছি তখন কে সব সামলাবে। কামাল তখন বলে, জেঠুমনি আমরা সবাই আছি তো, আমরা সবাই সামলাবো। অংশুমান তখন বলে, মাস্টারমশাই আপনি চিন্তা করছেন কেন, পুলিশ তো আছে। রোহিত তখন বলে, জেঠুমনি আমার উপর কি তোমার ভরসা নেই? নানু তখন বলে যে তোরা ভুল বলছিস দা ভাই, তোরা মানে ভুলে গেছিস যে সামনে তো ফুলকির মেস আছে, তখন তো তোরা সেখানে থাকবি, এরপর কে থাকবে? আর তখন ফুলকি বলে ওঠে, আছে একজন, সেই থাকবে আমার দিদিভাইয়ের পাশে। এরপর সবাই মিলে জিজ্ঞেস করে কে, আর তখন ঝিনুকের হাত তুলে বলতে থাকে, এই যে ঝিনুক আমার বোন, ওই থাকবে দিদিভাই।